তা আমরা কখনো ওজন কমানোকে গুরুত্ব দেই না, আমরা গুরুত্ব দেই হলো আপনি মানেন কি পরিমাণ, জানেন কি সেটার উপরে। আমি শুধু গুরুত্ব দিই জানা এবং মানাকে, আর কিচ্ছু না। আপনি যদি জানেন এবং যদি ঠিকভাবে মানেন তাহলে আপনার অবশ্যই অ্যাচিভমেন্ট আসবেই। আমার কথা বুঝতে পারছেন? তবে আমি ধীরে অ্যাচিভমেন্ট আসা বেশি পছন্দ করি, হুড়াহুড়ি আলাগও পছন্দ করি না, কারণ এগুলো হুড়াহুড়ির জাত, এগুলো হুড়াহুড়ি করে আইসে হুড়াহুড়ি করে চলেও যাইব। চব্বিশ কেজি কমাইছে, কমানো শেষ, পাখি উড়ে গেয়া, এবার আবার সে এখন প্রসেস ফুড খাওয়া শুরু করছে, বুঝলেন না? হ্যাঁ, পারপাস সার্ভ হয়ে গেছে, আর গোল অ্যাচিভ হয়ে গেছে। তো যে কোনো মানুষ যখন যে গোল সেট করে, গোল অ্যাচিভ হওয়ার পরে সে রিল্যাক্টেন্ট হয়ে যায়। তাই জন্য আপনার গোল যদি হয় ওজন কমানো, তো কমিয়ে গেছে, শেষ, আপনার আর মোটিভেশন নাই, ওখানে আপনি ফিনিশ। আর আপনার যদি গোল হয় যে না, আমি মরার আগ পর্যন্ত একটা সুন্দর ডিসিপ্লিন মানবো, আর এই জিনিসগুলো আমি শিখবো এবং সারা জীবন শিখবো, এই শেখার প্রসেসের ভিতরে থাকবো এবং আমি শিখতেই থাকবো, মানতেই থাকবো, জানতেই থাকবো, তাহলে আপনি টিকবেন, নাহলে টিকবেন না।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।